কোচ চন্দ্রিকা হাথুরুসিংহাকে নিয়ে গুজবে পানি ঢেলে দিয়েছেন BCB cricket operation chairman Jalal Yunus. রবিবারই ঢাকায় আসছেন টাইগার হেড কোচ, আর শনিবার থেকে শুরু হচ্ছে টাইগারদের ফিটনেস ক্যাম্প। এবার ক্রিকেটারদের ফিটনেস ট্রেনিং হবে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে।
Bangladesh এ আর ফিরছেন না চন্ডিকা হাথুরুসিংহে। মুঠোফোনেই নাকি বিসিবিকে নিজের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিলেন লঙ্কান কোচ। ঈদের ছুটির মাঝেই হঠাৎ এমন গুঞ্জনে তোলপাড় টাইগার ক্রিকেট। এর আগে চুক্তির মাঝপথে হাথুরুর চলে যাওয়া কিংবা সবশেষ ওয়ানডে বিশ্বকাপে এক বোর্ড কর্তার সাথে দ্বন্দ্ব সেই গুঞ্জনের পালে দেয় হাওয়া। তবে সেসব গুঞ্জন উড়িয়ে দিল বিসিবি।
এখানে আমাদের তরফ থেকে কোনো ধোঁয়াশা নাই, আমরা কোনো স্টেটমেন্ট দেই নাই, এই দায়ভার আমাদের না। আমাদের হেড কোচ আসবেন 21 তারিখে রাত্রেবেলায়, 22 তারিখ থেকে মোস্ট অফ the coaches 22-23 তারিখের মধ্যে they will be available. Already আপনি দেখেছেন যে SNC coach, strengthening and conditioning coach is here. R Zimbabwe সিরিজের আগে আমাদের নতুন যে একজন কোচ, আমরা স্পিন বোলিং কোচ দেখেছেন মুশতাক আহমেদ আসার কথা, আশা করি জিম্বাবুয়ে সিরিজের আগেই এখানে চলে আসবে।
ইতোমধ্যে টাইগার স্কোয়াডের জন্য দুজন নতুন কোচ নিয়োগ দিয়েছে বিসিবি। মঙ্গলবার নিয়োগ পাওয়া নতুন স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদকে নিয়ে তৃণমূল পর্যায়েও লেগ স্পিনার হান্টের কার্যক্রম চালাতে চায় বিসিবি।
মুশতাক আহমেদের লেভেলের একজন স্পিনার যদি Bangladesh এ আমাদের আসে, এবং আমরা জানেন যে আমাদের এখানে একজন ডানাতি লেগ স্পিনারের ঘাটতি দেখছি, তো সে যদি আমাদের আরও other than Rishad already he is international side, এবং দুই একজন যারা আছে প্রমিজিং যারা লেগ স্পিনার্স আছে তাদের জন্য একটা বড় একটা সাপোর্ট।
হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে ঢাকায় ফেরার আগেই ফিটনেস টেস্টে অংশ নেবেন টি-20 বিশ্বকাপ স্কোয়াডের বিবেচনায় থাকা ক্রিকেটার সহ মোট ৩৯ জন। আর এই টেস্টের অংশ হিসেবে ক্রিকেটারদের দৌড়াতে হতে পারে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকেও। পুরো টেস্টের তত্ত্বাবধানে থাকবেন বিসিবির নতুন স্ট্রেংথ ও কন্ডিশনিং কোচ নাথান কেইলি, যিনি এর আগেও কাজ করেছেন হাথুরুসিংহের সাথে। Kanak Mahmud, DBC news, Dhaka.